আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina জুলাই আন্দোলনের হত্যাকাণ্ডগুলোর তদন্ত নতুন করে সত্যিকারের নিরপেক্ষভাবে জাতিসংঘের অধীনে করার আহ্বান জানিয়েছেন। Sheikh Hasina প্রথমবারের মতো দিল্লিতে সাংবাদিকদের জন্য আয়োজিত কোনো অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে ভার্চুয়ালি বক্তব্য দিলেন। 23শে জানুয়ারি দিল্লিতে সাংবাদিকদের জন্য আয়োজিত সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ শীর্ষক অনুষ্ঠানে শেখ হাসিনার অডিও বক্তব্য প্রচারিত হয়। প্রায় 10.5 মিনিটের এই অডিও ভাষণে Sheikh Hasina অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে সরিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা ফিরিয়ে আনার জন্য আওয়ামী লীগের আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন। দাবি করেছেন, ইউনূস সরকারকে না সরানো পর্যন্ত সুষ্ঠু, অবাধ ও নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এজন্য তিনি সেনাবাহিনীর প্রতিও আহ্বান জানিয়েছেন বিভাজনমূলক কর্মকাণ্ড নির্মূলে সহায়তা করতে। প্রশ্ন হলো, বাংলাদেশের নির্বাচনের ঠিক 20 দিন আগে একদিকে জাতিসংঘ, আবার অন্যদিকে বাংলাদেশের সেনাবাহিনী ও দেশের মানুষের প্রতি এমন আহ্বান Sheikh Hasina কেন জানালেন? আবার তিনি গত কিছুদিন ধরে যে ভোট বর্জনের কথা বলে আসছেন সেটি কেন বললেন না? বিশ্লেষকরা মনে করছেন, Sheikh Hasina দিল্লির বিদেশি গণমাধ্যমগুলোর মাধ্যমে আন্তর্জাতিক অঙ্গনে 5টি পয়েন্ট তুলে ধরেছেন, যেখানে তার কিছুদিন আগে দেয়া ভোট বর্জনের বার্তাটি নেই, বরং তিনি নিরপেক্ষ তদন্ত সহ বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম খারাপ অবস্থা, সংখ্যালঘু নির্যাতন, সাংবাদিক নিপীড়নের বিষয়গুলো তুলে ধরেছেন এবং এই বিষয়গুলো সুরাহার জন্য সুনির্দিষ্ট 3টি পক্ষের কাছে বার্তা পৌঁছে দিয়েছেন। আবার তার বার্তার শেষ দিকে পরিষ্কার যে তিনি প্রথমবারের মতো আন্দোলনে নামার ইঙ্গিত দিয়েছেন। আবার এই অডিও ভাষণ প্রচার কয়েক ঘন্টা আগে ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টে আওয়ামী লীগ সভানেত্রী একটি দীর্ঘ সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। সেখানে তিনি 2024 সালের আন্দোলনের সময় প্রতিটি প্রাণহানির জন্য দুঃখ প্রকাশ করেছেন। তবে সেই সহিংসতার বিচারিক তদন্ত সীমিত করে ফেলা হয়েছে অভিযোগ করে সেজন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে দায়ী করেছেন। এই সাক্ষাৎকারে Sheikh Hasina আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করে একে রূপান্তরের মোড়কে কর্তৃত্ববাদ বলে। গত 19শে জানুয়ারি প্রচারিত ভিডিওতে আমরা জানিয়েছিলাম, সাংবাদিকদের জন্য আয়োজিত কোনো অনুষ্ঠানে দিল্লিতে অবস্থানরত বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রথমবারের মতো অডিও বক্তব্য প্রচার করা হবে। এর মধ্যে সামাজিক মাধ্যমে নানা পক্ষ থেকে গুঞ্জন ওঠে ওই অনুষ্ঠানে Sheikh Hasina সশরীরে কিংবা ভিডিও বার্তায় বক্তব্য দিবেন। বিশেষ করে গত 17ই জানুয়ারি আওয়ামী লীগের দুই সাবেক মন্ত্রী দিল্লিতে এক অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার পর থেকে বিষয়টি বেশ চাউর হয়। কিন্তু ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলোর দাবি, নিরাপত্তার কারণে শেখ হাসিনার ভিডিও বার্তা বা লাইভ সম্প্রচারের সুযোগ দেওয়া সম্ভব নয়। 2024-এর 5ই আগস্ট থেকে দিল্লিতে রয়েছেন আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina. দেশ ছাড়ার কয়েক মাস পর থেকে তিনি ভার্চুয়াল মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন। এ নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের গুরুতর অভিযোগ রয়েছে, তবে কোথাও Sheikh Hasina ক্যামেরার সামনে মুখোমুখি হননি। তাছাড়া দিল্লিতে থাকলেও গত 1.5 বছরে তিনি কখনো ভারতের কোনো অনুষ্ঠানে হাজির হননি। সে হিসেবে প্রথমবারের মতো কোনো অনুষ্ঠানে শেখ হাসিনার অডিও বার্তা প্রচারিত হলো। আওয়ামী লীগ সভানেত্রী শেষ পর্যন্ত ক্যামেরার সামনে ভাষণ না দিলেও শুক্রবারের অনুষ্ঠানে তার উপস্থিতিকে রাজনৈতিক এবং কূটনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সময়টি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের নির্বাচনের 20 দিন আগে পয়েন্ট সহকারে তিনি এমন কিছু দাবি তুলে সংশ্লিষ্ট পক্ষগুলোর উদ্দেশ্যে তুলে ধরেছেন, যেগুলো নিয়ে গত কয়েক মাস ধরে আন্তর্জাতিক মহল ও মিডিয়াতে আলোচনা হচ্ছে। 23শে জানুয়ারির অনুষ্ঠানটির শিরোনাম হলো সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ বা বাংলাদেশের গণতন্ত্র বাঁচাও। অনুষ্ঠানটির আয়োজন করেছে দিল্লিতে অবস্থিত Foreign Correspondents Club of South Asia. দিল্লির মাথুরিতে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সশরীরে হাজির ছিলেন হিউম্যান রাইটস ওয়াচের মহাসচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ এস সিদ্দিক, সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ও অভিনেত্রী রোকেয়া প্রাচী। এছাড়া ভার্চুয়াল মাধ্যমে যোগ দেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন, সাবেক তথ্যমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত এবং সাবেক সংসদ সদস্য হাবিব মিল্লাত। অনুষ্ঠানের এক পর্যায়ে শেখ হাসিনার অডিও ভাষণ প্রচার করা হয়। Sheikh Hasina তার ভাষণের শুরুতে দাবি করেন, চরমপন্থী সাম্প্রদায়িক শক্তির ভয়াবহ আক্রমণে বাংলাদেশ আজ এক অতল গহ্বরের যুগে দাঁড়িয়ে আছে। তিনি এই পরিস্থিতির জন্য বরাবরের মতোই অধ্যাপক ইউনূস ও তার সরকারকে দায়ী করেন। বলেছেন, গণতন্ত্র এখন নির্বাসিত, মানবাধিকার পদদলিত হয়ে গেছে ধুলোতে। সংবাদ মাধ্যমের উপর নিপীড়ন, সংখ্যালঘু ও নারী নির্যাতনের কথা তিনি আন্তর্জাতিক মহলে তুলে ধরেছেন। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতির কথা তুলে ধরে Sheikh Hasina দাবি করেছেন, জঙ্গি চরমপন্থার উন্মাদনা দেশ জুড়ে আতঙ্কের সৃষ্টি করেছে। তার মতে, এর চেয়েও ভয়াবহ ব্যাপার হলো বাংলাদেশের ভূখণ্ড ও সম্পদকে বিদেশি স্বার্থের জন্য লুণ্ঠনের একটি বিশ্বাসঘাতক ষড়যন্ত্র করা হচ্ছে। বাংলাদেশকে বহুজাতিক সংঘাতের চুল্লির দিকে ঠেলে দেওয়া হচ্ছে। এর পরপরে তিনি বক্তব্যে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বাংলাদেশকে ঐক্যবদ্ধ করতে এবং বিভাজনমূলক কর্মকাণ্ড নির্মূল করতে সহায়তা করার আহ্বান জানান। এরপর Sheikh Hasina 5টি পয়েন্ট বা দফা তুলে ধরেন। প্রথমটি হলো অবৈধ সরকারকে অপসারণ করে গণতন্ত্র পুনরুদ্ধার করা। তিনি মনে করেন, অধ্যাপক ইউনূসের অধীনে বাংলাদেশে কখনোই অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে না। দ্বিতীয়ত, প্রতিদিনের সহিংসতার অবসান ঘটানো ও অর্থনীতিকে উন্নত করা।
তৃতীয়ত, ধর্মীয় সংখ্যালঘু গোষ্ঠী, নারী ও মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করা। চতুর্থত, বিচার ব্যবস্থার প্রতি আস্থা ফিরিয়ে আনা। সবশেষ তিনি জাতিসংঘকে গত বছরের ঘটনাবলী নিয়ে নতুন ও সত্যিকারের নিরপেক্ষ তদন্ত করার আহ্বান জানান। এখানে তিনি দাবি করেছেন, বাংলাদেশের মানুষের পাশে আন্তর্জাতিক সম্প্রদায় আছে। বিশ্লেষকরা মনে করছেন, Sheikh Hasina র এই ভাষণে প্রথমবারের মতো শুধু আন্তর্জাতিক সম্প্রদায় নয়, বাংলাদেশের সেনাবাহিনী ও দেশের মানুষের উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। কয়েকদিন আগেও দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া অডিও বার্তায় ভোট বর্জনের কথা বলেছেন। আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে, নো ভোট নো ভোট। দলটি বলছে, ব্যালটে নেই নৌকা, বুথ থাকবে ফাঁকা। দলের সমর্থকরা বলছেন ভোট বয়কট করতে। কিন্তু 23শে জানুয়ারি সাংবাদিকদের উদ্দেশ্যে দেওয়া অডিও ভাষণে তিনি ভোট বর্জনের কথা বলেননি। বলেছেন, অধ্যাপক ইউনূসের অধীনে কোনো নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। বিশ্লেষকরা বলছেন, 2024 সালের 5ই আগস্ট Sheikh Hasina দিল্লি যাওয়ার পর থেকে তার যে রাজনৈতিক তৎপরতা, সেটিতে 23শে জানুয়ারির পদক্ষেপটি হলো তৃতীয় পদক্ষেপ, যেটি বেশ তাৎপর্যপূর্ণ। প্রথম দিকে Sheikh Hasina দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে অডিও বক্তব্য দিতেন। এরপর দ্বিতীয় ধাপে বেশ কয়েকটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দেন। সব সাক্ষাৎকারই তার মূল কথা, আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হোক, জনগণ যে দলকে বেছে নেবে তারা সরকার করবে। কিন্তু Sheikh Hasina ও তার দলের নেতাকর্মীদের সরাসরি ভারতে অনুষ্ঠান করা কিংবা বক্তব্য দিতে দেখা যায়নি। মাস কয়েক আগে দিল্লিতে জাতীয় প্রেস ক্লাবে একটি সংবাদ সম্মেলন করার কথা ছিল আওয়ামী লীগ নেতাদের। শেষ মুহূর্তে সেটি বাতিল করা হয়। পরে জানা যায়, দিল্লির বাংলাদেশ হাইকমিশন এই ব্যাপারে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আপত্তি জানিয়েছিল। যদিও সরকারিভাবে প্রেস কনফারেন্স বাতিলের সিদ্ধান্ত নিয়ে কোনো পক্ষই বিস্তারিত কিছু জানায়নি। এদিকে 23শে জানুয়ারির অনুষ্ঠানটির আমন্ত্রণপত্র বিলি শুরু হতেই প্রতিক্রিয়া দেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, বাংলাদেশ সরকার চায় না Sheikh Hasina ভারতে বসে বিবৃতি দিক। প্রশ্ন হলো, মাস ছয়েক আগে আওয়ামী লীগ নেতাদের দিল্লির অনুষ্ঠানে শেষ পর্যন্ত সায় না দেওয়া ভারত সরকার কেন শুক্রবার স্বয়ং Sheikh Hasina র অডিও ভাষণ বিদেশি সাংবাদিকদের জন্য প্রচারের সুযোগ দিল? সূত্রগুলো বলছে, গত কয়েক সপ্তাহে বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক পক্ষগুলোর মধ্যে বেশ কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সেসব বৈঠকে যেসব সমঝোতা হয়েছে তার কিছুটা আঁচ মিলে Sheikh Hasina র 23শে জানুয়ারির বক্তব্যে, যেখানে তিনি জাতিসংঘের অধীনে নিরপেক্ষ তদন্তের কথা বলেছেন, ভোট বর্জনের কথা না বলে সেনাবাহিনীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন। আবার বলেছেন, অধ্যাপক ইউনূসের অধীনে সুষ্ঠু ভোট সম্ভব নয়। বিশ্লেষকরা মনে করেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina প্রথমবারের মতো একসাথে তিনটি পক্ষের উদ্দেশ্যে আহ্বান জানালেন এবং এর আগে তিনি এরকম দফা ভিত্তিক কোনো বক্তব্য দেননি, যেখানে শুক্রবারের বক্তব্যে 5টি দফা তুলে ধরেছেন।
আবার বক্তব্যের শেষ দিকে আন্দোলনে নামারও ইঙ্গিত ছিল, যেখানে যোগ দেওয়ার জন্য দেশের মানুষকে আহ্বান জানিয়েছেন। দর্শক, এই অডিও বার্তা প্রচারের আগে ভারতের সংবাদ মাধ্যম দ্য প্রিন্টে Sheikh Hasina র বিশাল একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়, যেখানে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করে একে রূপান্তরের মোড়কে কর্তৃত্ববাদ বলেছেন Sheikh Hasina. সাবেক এই প্রধানমন্ত্রী বলেছেন, 2024 সালের আন্দোলনের সময় প্রতিটি প্রাণহানির জন্য তিনি দুঃখিত, তবে সেই সহিংসতার বিচারিক তদন্ত সীমিত করে ফেলা হয়েছে অভিযোগ করে সেজন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে দায়ী করেছেন তিনি। কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকা রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে নির্বাচন কমিশন। ফলে আগামী 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না সবচেয়ে বেশি সময় দেশ শাসন করা দলটি। দ্য প্রিন্টকে Sheikh Hasina বলেছেন, তার দলকে নিষিদ্ধ করা মানে আসন্ন নির্বাচনে কয়েক কোটি বাংলাদেশের ভোটাধিকার কেড়ে নেওয়া। তিনি দাবি করেছেন, এ ধরনের একটা পরিস্থিতিতে নির্বাচন হলে তাকে মুক্ত, সুষ্ঠু বা বৈধ বলা যায় না। পছন্দের দল বেছে নেওয়ার স্বাধীনতা ভোটারদের থাকতে হবে। কাউকে ভোটে অংশগ্রহণ থেকে বাদ দেওয়া বা ঘরে ঘরে গিয়ে সহিংসতার হুমকি দিয়ে বিএনপি বা জামাতের পক্ষে ভোট দিতে বাধ্য করা চলতে পারে না। আওয়ামী লীগ সভাপতির দাবি, অন্তর্বর্তী সরকার জানে আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হলে তারা বিপুল সমর্থন পেত, এ কারণেই তাদের নিষিদ্ধ করা হয়েছে। লিখিত সাক্ষাৎকারে Sheikh Hasina বলেন, দেশের সবচেয়ে পুরনো ও জনপ্রিয় রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে গণতান্ত্রিক বৈধতার দাবি করা যায় না। এটি সংস্কার নয়, রূপান্তরের মোড়কে কর্তৃত্ববাদ। যদি অধ্যাপক ইউনূস বরাবরই বলে আসছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের রাজনৈতিক কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। তবে Sheikh Hasina র ভাষ্য, ওই পার্থক্য অর্থহীন, কারণ তার দল প্রচার চালাতে, সংগঠিত হতে বা নির্বাচনে অংশ নিতে পারছে না। জুলাই আন্দোলন দমনে হত্যাকাণ্ড সম্পর্কে Sheikh Hasina দাবি করেন, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো রক্ষা এবং প্রাণহানি ঠেকানোর তাগিদ থেকেই তার সরকার তখন কাজ করেছে। Sheikh Hasina বলেন, যা আজ করতে পারেননি তা হলো উগ্রবাদী শক্তি ওই আন্দোলন হাইজ্যাক করে নিয়েছিল। সে সময় সহিংসতার তদন্তে কমিটি করেছিল আওয়ামী লীগ সরকার, যা অন্তর্বর্তী সরকারের সময় আর এগোয়নি। বিষয়টি নিয়ে হতাশা প্রকাশ করে Sheikh Hasina বলেন, ইউনূস ক্ষমতায় এসেই ওই তদন্ত ভেঙে দেন। নিশ্চয়ই তিনি জানতেন এতে তার মেটিকুলাস প্ল্যান উন্মোচিত হয়ে যাবে। তার ওই সিদ্ধান্তই আন্দোলনের পেছনের উদ্দেশ্য ও ক্ষমতা দখলের প্রক্রিয়া নিয়ে গুরুতর প্রশ্ন তোলে, বিদেশি সম্পৃক্ততার বিষয়টিও সামনে আনে। এসব প্রশ্নের নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত। দিল্লির কূটনৈতিক সূত্রগুলো বলছে, সাংবাদিকদের উদ্দেশ্যে অডিও বার্তা প্রচারের পর Sheikh Hasina কে ভারত সরকার প্রকাশ্যে বা ভিডিও বার্তা প্রচারের অনুমতি দিবেন কিনা সেটি এখন বেশ গুরুত্ব দিয়ে আলোচনা হচ্ছে। মানে Sheikh Hasina কে দিল্লি থেকে সক্রিয়ভাবে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর সুযোগ কবে দেয়া হতে পারে। সূত্রগুলো বলছে, 23শে জানুয়ারি সাংবাদিকদের অনুষ্ঠানে শেখ হাসিনার অডিও বার্তা প্রচার নিয়ে ভারত সরকার উচ্চ মহলের বেশ কয়েকটি বৈঠক হয়। সেসব বৈঠকে উপস্থিত একটি কূটনৈতিক সূত্র মনে করেন, পরিস্থিতি বিবেচনা করে খুব শিগগিরই শেখ হাসিনাকে ভিডিও কিংবা প্রকাশ্য বক্তব্য দেওয়ার অনুমতি দিলে অবাক হওয়ার কিছু থাকবে না।
Sheikh Hasina সেখানে বারবারই ইউনূসকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী করে ইউনূস সরকারের অবসান, বাংলাদেশকে চরমপন্থী গোষ্ঠীর হাত থেকে আবার রিক্লেম ব্যাক করার কথা, আবার ছিনিয়ে নেওয়ার, আবার বাংলাদেশের চরমপন্থী গোষ্ঠীর হাত থেকে উদ্ধার করার জন্যে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছেন। তিনি বলেছেন সুনির্দিষ্টভাবে ফরেন করেসপন্ডেন্স ক্লাবের এই অনুষ্ঠানে যে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে তিনি বলেছেন যে বাংলাদেশের সাহসী জনগণ, বাংলাদেশের সাহসী নারী পুরুষ, আপনাদের সাথে আন্তর্জাতিক সম্প্রদায় আছে। সকল জল্পনার অবসান ঘটিয়ে 23 তারিখ দিল্লির ফরেন করেসপন্ডেন্স ক্লাবের মত বিনিময় সভায় ঘর উপচে পড়া সাংবাদিকদের সামনে যে মতবিনিময় সভা, সেখানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina অডিও বার্তা নিয়ে উপস্থিত হয়েছিলেন। সেই অডিও বার্তায় তিনি বাংলাদেশের নারী পুরুষ, বাংলাদেশের সাহসী নারী পুরুষ, খেটে খাওয়া সৎ মানুষদের উদ্দেশ্যে বাংলাদেশকে ফেরত নেওয়ার জন্যে যে অন্ধকারতম সময় বাংলাদেশ পার করছে, যে নৈরাজ্যকর পরিস্থিতি বাংলাদেশ পার করছে, যে রক্তাক্ত অধ্যায় বাংলাদেশ পার করছে, এই শব্দগুলো নানাভাবে তিনি ব্যবহার করে বলেছেন যে এই ডার্কেস্ট আওয়ার পার করে বাংলাদেশকে আবারও সমৃদ্ধির পথে, উন্নয়নের পথে নিয়ে যাওয়ার জন্যে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে তিনি 5 দফা বাস্তবায়নের ডাক দিয়েছেন। তিনি 5 দফা অ্যাকশন পয়েন্ট ঘোষণা করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশটা একটা রীতিমতো বাংলাদেশের রক্তক্ষয় হচ্ছে, Bangladesh is bleeding and on edge of abyss, মানে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে গেছে বাংলাদেশ। Sheikh Hasina এই অনলাইন অডিও বার্তায় বলেন যে বাংলাদেশের এমন একটা বিপর্যস্ত অবস্থা, রক্ত ঝরছে বাংলাদেশের এবং মনে হচ্ছে বাংলাদেশ তার ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুঃসময়টা এই সময়ে পার করছে। এবং তিনি বলেন যে যেই বাংলাদেশ একটা গৌরবময় মুক্তিযুদ্ধের মাধ্যমে স্বাধীনতা অর্জন করেছিল, সেই বাংলাদেশ এখন ভয়াবহভাবে বিপর্যস্ত, ক্ষতবিক্ষত হচ্ছে চরমপন্থী সাম্প্রদায়িক গোষ্ঠী এবং বিদেশি অপশক্তির অনুচরদের দ্বারা। তিনি সরাসরি তার পুরো বক্তৃতায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে দায়ী করেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি তার বক্তব্যে বাংলাদেশের এই দশার জন্য দায়ী করেছেন। শুধু তাই নয়, তিনি তাকে সুদখোর, অর্থ জালিয়াতিকারী, লুটপাটকারী, দুর্নীতিবাজ এবং ক্ষমতালোভী বিশ্বাসঘাতক, দেশদ্রোহী হিসেবে উল্লেখ করে বলেছেন যে ইউনূস সরকারের অপসারণ ঘটানোই এখন বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার এবং বাংলাদেশকে আবার সঠিক পথে ফিরিয়ে আনার জন্যে প্রথম পদক্ষেপ হিসেবে বিবেচিত হতে হবে। Sheikh Hasina তার যে বক্তৃতা, সেখানে বারবার বাংলাদেশটা যে একেবারে একরকমের মানে এক্সট্রিমিস্টদের হাতে, চরমপন্থীদের হাতে হাতছাড়া হয়ে গেছে, সে কথাটা বলেছেন যে একটা মানে সুন্দর দেশ, একটা নির্মল সুন্দর দেশ, উর্বর ভূমি যে দেশে আছে, সেরকম একটা ফার্টাইল ল্যান্ড, সেই দেশটা একটা ক্ষতবিক্ষত হয়েছে, উন্ডেড হয়েছে, সে দেশটা একটা রক্তাক্ত জনপদে পরিণত হয়েছে এবং পুরো দেশটাই একটা বিরাট কারাগার, ভাস্ট প্রিজন, একটা জল্লাদখানা এবং একটা মৃত্যুপুরীতে পরিণত হয়েছে। এমন একটা হতাশাজনক পরিস্থিতিতে একমাত্র বাংলাদেশের জনগণই দেশটাকে আবার ফেরত নিতে পারবে এবং দেশটাকে আবারও ফেরত নেওয়ার জন্যে আওয়ামী লীগ সভানেত্রী Sheikh Hasina ৫ দফার ডাক দিয়েছেন। সেই ৫ দফার প্রথম দফায় তিনি বলেছেন, ৫ দফার প্রথম দফায় এই অন্ধকারতম সময়ের অবসান ঘটাতে, এই ডার্কেস্ট আওয়ারের অবসান ঘটাতে ইউনূস সরকারের অপসারণ করে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে, যা বাংলাদেশে ইউনূস সরকার থাকতে কখনোই একটা সুষ্ঠু অবাধ নির্বাচন হতে পারবে না। কাজেই Sheikh Hasina বলেছেন, ৫ দফার প্রথম দফা হিসেবে ইউনূস সরকারের অপসারণ ঘটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার এবং অপসারণের পরে আওয়ামী লীগ সহ একটা নির্বাচন অনুষ্ঠানের পথে হাঁটতে হবে। দ্বিতীয় দফায় তিনি বলেছেন, প্রতিদিনের সহিংসতা বন্ধ করতে হবে, নৈরাজ্য বন্ধ করতে হবে, বাংলাদেশে স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে এবং প্রশাসনকে সক্রিয় করতে হবে, যাতে বাংলাদেশে যে অর্থনৈতিক কর্মকাণ্ডে বাংলাদেশ যে একটা ভাইব্রেন্ট দেশ ছিল, বাংলাদেশ যে একটা প্রবৃদ্ধিময় দেশে পরিণত হয়েছিল, সেই অর্থনৈতিক কর্মকাণ্ড আবারও যাতে চালু হতে পারে সেজন্যে এই নৈরাজ্য, এই সহিংসতা, প্রতিদিনের রক্তপাত বন্ধ করতে হবে।
তৃতীয় দফায় তিনি বলেছেন যে সংখ্যালঘু সম্প্রদায়, নারী এবং কন্যা শিশু, তাদেরকে সর্বোচ্চ সুরক্ষা দিতে হবে। Sheikh Hasina বলেছেন যে যারা সবচেয়ে ভালনারেবল তাদেরকে একদম আয়রন ক্ল্যাড সুরক্ষা দিতে হবে। এবং তৃতীয় দফায় তার দাবি হচ্ছে যে প্রায়শই আমরা এখন বাংলাদেশে দেখছি যে মানুষ তার পরিচয় এবং বিশ্বাসের জন্যে আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত হচ্ছে, এটা বন্ধ করতে হবে। সকল নাগরিক যাতে নিরাপদ বোধ করতে পারে এমন একটা পরিস্থিতি তৈরি করতে হবে বাংলাদেশে। Sheikh Hasina তার বক্তব্যে ৫ দফার চতুর্থ দফায় বলেছেন যে সব সাংবাদিক, আওয়ামী লীগ নেতা, কর্মী, সমর্থকদের বিরুদ্ধে যত অবৈধ মিথ্যা মামলা সেগুলো প্রত্যাহার করতে হবে এবং ন্যায় বিচার নিশ্চিত করে আদালতের প্রতি বিশ্বাস এবং আদালতের যে মহান দায়িত্ব সেই দায়িত্বে তাকে ফিরিয়ে আনতে হবে এবং আদালতের প্রতি বিশ্বাস পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে। পঞ্চম দফায়, ৫ দফার সর্বশেষ দফায় তিনি বলেছেন জাতিসংঘকে আনুষ্ঠানিকভাবে অনুরোধ করতে হবে গত বছরের অর্থাৎ ২০২৪-এর ঘটনার পুনঃতদন্ত করতে, নিরপেক্ষ তদন্ত করতে। এবং এটা খুব গুরুত্বপূর্ণ যে Sheikh Hasina এখন পাল্টা, মানে জাতিসংঘ মানবাধিকার কমিশনের একটা রিপোর্ট ইউনূস সরকার করিয়েছে, যেটা আওয়ামী লীগ প্রমাণ করেছে যে যেটা অনানুষ্ঠানিকভাবে একটা রিপোর্ট করানো হয়েছে বলকার তুর্কের মানবাধিকার কমিশন দিয়ে, এবং সেই রিপোর্টটাতে যেহেতু সকল পক্ষের সকল মতামত নেওয়া হয়নি এবং আওয়ামী লীগ এখন সরাসরি প্রশ্ন করছে যে ১৪০০ জন হত্যা হয়েছে বলে জাতিসংঘ হঠাৎ করে এ সংখ্যা নিয়ে হাজির হয়েছে জাতিসংঘ রিপোর্টে, কিন্তু সরকার এখনো ৮০০ ৮৫০-র বেশি নিহতের তালিকা করতে পারেনি। কোথা থেকে ১৪০০ সংখ্যা এলো? তাহলে ৫ই আগস্ট থেকে ১৫ই আগস্ট যারা নিহত হলেন তারা কারা? তারপর আওয়ামী লীগ প্রশ্ন করছে যে ৫ই আগস্ট পর্যন্ত পুলিশ সদস্য যারা নিহত হলেন, আওয়ামী লীগের নেতাকর্মী যারা নিহত হলেন, তারা কেন সেই তালিকাভুক্ত হচ্ছেন না? তাদের মৃত্যুর কাদের হাতে ঘটলো, কিভাবে ঘটতে পারলো, সেগুলোর কেন তদন্ত হচ্ছে না? এই প্রশ্নগুলো আওয়ামী লীগ ক্রমাগতভাবে তুলে আসছিল। কিন্তু Sheikh Hasina আজকে যে ৫ দফা দিলেন ২৩শে জানুয়ারি দিল্লিতে, যে ৫ দফা তিনি তার নিজের দেশের নাগরিকদের উদ্দেশ্যে ঘোষণা করলেন, সেখানে সরাসরি পঞ্চম দফায় তিনি বলেছেন জাতিসংঘকে আমন্ত্রণ করতে হবে, আহ্বান জানাতে হবে ২০২৪-এ বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাবলীর বিষয়ে একটা নিরপেক্ষ এবং পূর্ণাঙ্গ তদন্ত করার। Sheikh Hasina বলেছেন যে বাংলাদেশের মানুষের পূর্ণাঙ্গ সত্য জানার অধিকার আছে, যাতে আমরা সকলেই আবার একে অপরের সঙ্গে সমঝোতার ভিত্তিতে একরকম সকল ক্ষয়ক্ষতির ধকল সামলে উঠে সামনে অগ্রসর হতে পারি। মানে তিনি বলেছেন রিকনসাইল, হিল, মুভ অন, মানে এই পুরো প্রক্রিয়াটা যাতে সম্পূর্ণ হয় সে কারণে পূর্ণাঙ্গ সত্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা উল্লেখ করে Sheikh Hasina জাতিসংঘকে পূর্ণাঙ্গ তদন্ত করার আহ্বান জানিয়েছেন। Sheikh Hasina তার বক্তব্যে বলেছেন যে এই যে যেখানেই কান পাতা যায় সেখানেই লোকের এই যে ব্যাপক ধ্বংসযজ্ঞ চলেছে বাংলাদেশে, সেই ধ্বংসযজ্ঞের মধ্যে লোকে কোনো ক্রমে টিকে থাকার জন্যে, বেঁচে থাকার জন্য ব্যাপক সংগ্রাম করছে। সেই আর্তনাদ বাংলাদেশের সর্বত্র কান পাতলেই শোনা যাচ্ছে। এবং তিনি বলেছেন যে বাংলাদেশের সর্বত্র লোকে জীবনের জন্যে, লোকে একটু স্বস্তির জন্য এখন আর্তনাদ করছে, heart rending screams for relief. এবং Sheikh Hasina এই তার মানে দিল্লির এই বক্তব্যে, যেই বক্তব্যটা এই কারণে ব্যাপক জল্পনার সৃষ্টি করেছিল যে Sheikh Hasina কি সত্যি সংযুক্ত হবেন কিনা, কারণ কোনো জনপরিসরে মানে তার নেতাকর্মী সমর্থকদের উদ্দেশ্যে যুক্ত হয়ে কোনো অনলাইন প্ল্যাটফর্মে যুক্ত হয়ে মানে তাদের সঙ্গে কথোপকথন নয়, কিন্তু একটা আনুষ্ঠানিক পরিবেশে একটা পরিকল্পিত অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তৃতা দেওয়ার বিষয়টি Sheikh Hasina প্রথমবারের মতো করলেন। ৫ই আগস্টের পর Sheikh Hasina এই প্রথম জনপরিসরে হাজির হলেন। এটাও অডিও বার্তায় হাজির হয়েছেন, কারণ জানাই যাচ্ছিল যে কিছুতেই তার নিরাপত্তার দায়িত্বে যারা নিয়োজিত তারা কিছুতেই ভিডিও বার্তাকে যথেষ্ট নিরাপদ মনে করছিলেন না। তারা বলছিলেন যে ভিডিও বার্তা থেকে তিনি যদি ভিডিওতে আসেন সেখান থেকে যে কোনোভাবে যে কেউ হয়তো তার লোকেশন বের করে ফেলতে পারবে, কাজেই তিনি অডিও বার্তাতেই হাজির হয়েছেন। কিন্তু এই যে জনপরিসরে অডিও বার্তা দিয়ে সংবাদ মাধ্যমের সামনে ঘর ভর্তি সাংবাদিক সেখানে উপস্থিত ছিল এবং দিল্লির ফরেন করেসপন্ডেন্স ক্লাব যেহেতু এটা আয়োজন করেছে, সেখানে ভারতীয় এবং অভারতীয় সাংবাদিক, ভারতের বাইরের সাংবাদিকরা, ভারতে যারা ফরেন করেসপন্ডেন্টস তারা উপস্থিত ছিলেন, বিভিন্ন সংবাদ মাধ্যমের শীর্ষস্থানীয় গণমাধ্যমের সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এই যে ঘর ভর্তি সংবাদ মাধ্যমের সামনে উপস্থিত হয়ে তিনি ৫ দফার ঘোষণা দিলেন, শুধু তাই নয়, তিনি তার জনগণের উদ্দেশ্যে অর্থাৎ বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে এমন একটা সময়ে তার বক্তব্য পৌঁছে দেওয়ার ব্যবস্থা করলেন বা পৌঁছে দিতে বেরিয়ে এলেন মানে এক রকমের জনপরিসরে, যখন বাংলাদেশের সংবাদ মাধ্যমে তার কোনো বক্তব্য বিবৃতির খবর প্রচারের বা তার সম্পর্কে কোনো খবর প্রচারের মানে তিনি যে খবর পৌঁছতে চান তার জনগণের কাছে সেটার কোনো অনুমোদন নাই। ভারতের শীর্ষস্থানীয় গণমাধ্যম, পৃথিবীর বিভিন্ন শীর্ষস্থানীয় গণমাধ্যমের মাধ্যমে জনগণের কাছে পৌঁছানোর একটা তরিকা হিসেবে, একটা উপায় হিসেবে Sheikh Hasina যে এখন জনপরিসরে হাজির হওয়া শুরু করবেন তার একটা বার্তা পাওয়া গেল দিল্লিতে তার এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার মাধ্যমে। Sheikh Hasina সেখানে বারবারই ইউনূসকে বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য দায়ী করে ইউনূস সরকারের অবসান, বাংলাদেশকে চরমপন্থী গোষ্ঠীর হাত থেকে আবার রিক্লেম ব্যাক করার কথা, আবার ছিনিয়ে নেওয়ার, আবার বাংলাদেশের চরমপন্থী গোষ্ঠীর হাত থেকে উদ্ধার করার জন্যে দেশবাসীকে উদ্বুদ্ধ করেছেন। তিনি বলেছেন সুনির্দিষ্টভাবে ফরেন করেসপন্ডেন্স ক্লাবের এই অনুষ্ঠানে যে বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে তিনি বলেছেন যে বাংলাদেশের সাহসী জনগণ, বাংলাদেশের সাহসী নারী পুরুষ, আপনাদের সাথে আন্তর্জাতিক সম্প্রদায় আছে। Sheikh Hasina বিশ্বাস করেন যে বাংলাদেশকে চরমপন্থী গোষ্ঠীর হাত থেকে আবার উদ্ধার করতে বাংলাদেশের জনগণ যদি ঐক্যবদ্ধভাবে আবারও এই ৫ দফা বাস্তবায়নে এগিয়ে আসে এবং ঐক্যবদ্ধ হয়, দৃঢ় প্রতিজ্ঞ হয়, তাহলে তারা পাশে আন্তর্জাতিক সম্প্রদায়কে পাবে। Sheikh Hasina ইউনূসকে, মোহাম্মদ ইউনূসকে মার্ডারাস ফ্যাসিস্ট ইউনূস, খুনে ফ্যাসিস্ট ইউনূস হিসেবে উল্লেখ করে তাকে আগেই বললাম যে তাকে একরকমের ক্ষমতা লোভী দেশদ্রোহী হিসেবে অভিহিত করে তিনি বলেছেন যে যিনি কিনা পুরোপুরি বাংলাদেশের যে সোল, বাংলাদেশের যে আত্মা, সেই আত্মাটাকে তিনি একরকমের ক্ষতবিক্ষত করে দিয়েছেন এবং এই ইউনূস বাংলাদেশকে একটা পুরোপুরি একটা রুক্ষ শুষ্ক মানে দেশে পরিণত করেছেন, যার হাত থেকে বাংলাদেশকে উদ্ধার করতেই হবে। Sheikh Hasina এই প্রথম দেশবাসীর উদ্দেশ্যে ৫ দফার ডাক দিলেন, অ্যাকশন পয়েন্ট ঘোষণা করলেন। সম্ভবত Sheikh Hasina, আওয়ামী লীগ বাংলাদেশের বাইরে থেকেই বাংলাদেশের জনগণকে উদ্বুদ্ধ করার, আন্দোলনের ডাক দেওয়ার এই প্রক্রিয়া ২৩শে জানুয়ারি ২০২৬ থেকে শুরু করলেন। কারণ Sheikh Hasina বলছেন, তিনি মনে করেন বাংলাদেশের জনগণ অপেক্ষা করছে দেশকে ফিরিয়ে নেওয়ার।